Used to reflect the writer's attitude.
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
জাতীয় শিক্ষা সপ্তাহে বোয়ালখালী উপজেলার মাধ্যমিক পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণি শিক্ষক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আব্দুস সোবাহান ভূঁইয়া। তিনি চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার কধুরখিল সরকারি উচ্চ বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের শিক্ষক।
We will discuss about the tones in statements, okay? This is our experience 4. So let's start today's lesson. Everybody of a text, okay? Note on tonality of a text. So tone is very important for our conversation, you know that, okay? Yes, so tone is a literary device.
2 মে বৃহস্পতিবার শ্রেষ্ঠ শ্রেণি শিক্ষক নির্বাচনের নীতিমালা অনুযায়ী 13টি ক্যাটাগরিতে বরাদ্দকৃত 100 নম্বরের মধ্যে 85 নম্বর পেয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বীদের পিছনে ফেলে মোহাম্মদ আব্দুস সোবাহান ভূঁইয়া বোয়ালখালী উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণি শিক্ষক নির্বাচিত হওয়ার কৃতিত্ব অর্জন করেন।
প্রথমে ধন্যবাদ জানাতে চাই সৃষ্টিকর্তাকে, যিনি আমাকে অতটুকু সুযোগ দিয়েছেন শিক্ষকতা মতো মহান পেশা আসার ক্ষেত্রে। এবং আমি ধন্যবাদ জানাতে চাই আমার অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব বিশ্বজিৎ বড়ুয়া স্যার। স্যারের অনুপ্রেরণা এবং আমার যারা সহকর্মী আছে তারাও আমাকে নানানভাবে অনুপ্রাণিত করেছে। আমার শিক্ষকতা পেশায়, আমার কর্মক্ষেত্রে আমাকে বিভিন্ন প্রশিক্ষণে অংশগ্রহণ করতে তারা আমাকে যথেষ্ট অনুপ্রাণিত করেছে এবং তাদের অনুপ্রেরণায় আমি শিক্ষক হিসেবে নিজেকে যোগ্যতর স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমি দিনে দিনে আগে থেকে উন্নত হওয়ার চেষ্টা করছি।
আব্দুস সোবাহান ভূঁইয়া ফেনী জেলার ফেনী সদর থানার অন্তর্গত কাজিরবাগ হাজী দোস্ত মোহাম্মদ উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক, ফুলগাজী সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিষয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেন। আব্দুস সোবাহান ভূঁইয়া একাধারে শিক্ষক ও মাস্টার ট্রেনার হিসেবে কাজ করে যাচ্ছেন। এছাড়া শিক্ষকদের বৃহত্তম অনলাইন প্ল্যাটফর্ম শিক্ষক বাতায়ন এ সেরা কন্টেন্ট নির্মাতা নির্বাচিত হয় A2I Aspire to Innovate কর্তৃক চট্টগ্রাম জেলা ICT4E শিক্ষক অ্যাম্বাসেডর, চট্টগ্রাম জেলা আইসিটি ফোরামের যুগ্ম সম্পাদক, নতুন কারিকুলামে জেলা ও উপজেলা পর্যায়ের ইংরেজি বিষয়ে মাস্টার ট্রেনার ও ব্র্যাকের GRESP প্রজেক্টে রাঙ্গামাটি ও বান্দরবান জেলার মাধ্যমিকের ইংরেজি বিষয়ে শিক্ষকদের প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন।
জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব সালমা ইসলাম ম্যাডাম, তিনিও আমাকে যথেষ্ট সুযোগ দিয়েছেন এবং আমাকে নতুন কারিকুলাম, যে কারিকুলামটি এখন শুরু হয়েছে, আমি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে জেলা পর্যায়ে মাস্টার ট্রেনার হিসেবে কাজ করেছি এবং নবম দশম শ্রেণীর যে নতুন কারিকুলামটা আসছে, এখানেও আমি অষ্টম নবম শ্রেণীর যে নতুন কারিকুলাম আসছে, সেখানেও আমি উপজেলা পর্যায়ে মাস্টার ট্রেনার হিসেবে কাজ করছি।
তিনি শিক্ষকতায় বিশেষ অবদান রাখায় গ্রামীণফোন Best Teacher Award, BSD Foundation Best Teacher Award, চট্টগ্রাম Divisional Best Teacher Award সহ 10-এর অধিক স্বীকৃতি অর্জন করেন। এছাড়া তিনি 2011 সালে থাইল্যান্ডে অনুষ্ঠিত 20টি দেশের শিক্ষকদের সমন্বয়ে ইনোভেটিভ টিচার্স ট্রেনিং সম্পন্ন করেন। তার এই কৃতিত্ব অর্জনে সহকর্মী ও শিক্ষার্থীরা উচ্ছ্বাসিত।
অসাধারণ। উনি একজন কাজের মানুষ। নিঃসন্দেহে আমাদের শিক্ষা পরিবারের মধ্যে ওনার কো কারিকুলাম অ্যাক্টিভিটিস থেকে শুরু করে সর্বক্ষেত্রে একটা দারুণ সাক্ষরতার সুযোগ আছে এবং রেখেছেন তিনি। তো আমি মনে করি তার প্রাপ্যতাটা যথার্থই হয়েছে।
আমাদের সহকর্মী জনাব আব্দুস সোবহান স্যার উপজেলার শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হয়েছেন। আমরা খুব গর্বিত, যেহেতু আমরা উপজেলার একজন শ্রেষ্ঠ শিক্ষক আমরা পেয়েছি। আমাদের স্যার এমনিও খুব সহযোগী, সবার যে কোনো ক্লাসে যে কোনো সমস্যায় সবাইকে এমনিও সাহায্য করেন, যে কোনো সমস্যায় তাড়াতাড়ি এগিয়ে আসেন। তো সে তুলনায় উনি এটার জন্য আমরা যোগ্য মনে করি।
আমার খুব ভালো লাগছে যে আমারই স্কুলের একজন শিক্ষক শ্রেষ্ঠ শ্রেণি শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছে। আমি খুব গর্ববোধ করি। আসলে সোবহান স্যার আমাদেরকে অনেক মজা করে পড়ায়। স্যারের পড়ানোটা আমরা সহজেই বুঝতে পারি। স্যার ইংলিশকে একবার বাংলা, একবার আমাদের জন্য সহজ যেভাবে হয় স্যার ওভাবে পড়ায়, যাতে আমাদের বোধগম্য হয়। আমরা সবাই ইজিলি ধরতে পারি স্যারের পড়া। স্যারের পড়ানোর ফলে আমাদের এখানে অনেক স্টুডেন্টরা ইংলিশে অনেক ভালো করছে। ইংলিশে বিভিন্ন কম্পিটিশনে ফার্স্ট হচ্ছে শুধুমাত্র স্যারের লিডের কারণে। স্যার আমাদের ভালোভাবে লিড দিচ্ছে। স্যারের জন্য বেস্ট অফ লাক।
যে আমাদের স্কুলের একজন শিক্ষক, ইংরেজি শিক্ষক জনাব মোহাম্মদ সুবহান ভূঁইয়া স্যার, তিনি আমাদেরকে খুব ভালো করে ইংরেজি পড়ান। তার ইংরেজিটা আমরা অনেক ভালোভাবে বুঝি। স্কুলের হয়ে সে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষকের যোগ্যতা অর্জন করেছে, তা নিয়ে আমরা খুবই গর্বিত।
কধুরখীল সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ বড়ুয়া বলেন,
কধুরখীল সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব আব্দুস সোবহান ভূঁইয়া মহোদয় 2024 সালের জাতীয় শিক্ষা সপ্তাহ 2024-এর উপজেলা পর্যায়ে যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় শ্রেষ্ঠ শ্রেণীর শিক্ষক হিসাবে নির্বাচিত হওয়ায় কধুরখীল সরকারি উচ্চ বিদ্যালয় পরিবার তাকে অভিনন্দন এবং ধন্যবাদ জানায়।
আব্দুস সোবহান ভূঁইয়া অত্র বিদ্যালয়ের একজন সুদক্ষ একজন শিক্ষক। ইংরেজি বিষয়ে যথেষ্ট পারদর্শিতা রয়েছে ওনার। সাথে সাথে আইসিটি সেক্টরে একজন জেলা অ্যাম্বাসাডার হিসাবে তার যথেষ্ট খ্যাতি রয়েছে। আমি মনে করি, বোয়ালখালী উপজেলায় যেভাবে তার এই যোগ্যতাটাকে মূল্যায়ন করা হয়েছে, জেলা পর্যায়ে তিনি এই শ্রেষ্ঠত্বের দাবিদার। আমি মনে করি জেলা পর্যায়েও তিনি তার এই সুনাম অক্ষুণ্ণ রাখতে পারবেন।
27 মে 2004 সালে পটিয়া উপজেলার কেলিশহর ইউনিয়নের রতনপুর উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা পেশায় যোগদানের পর থেকে 20 বছর ধরে শিক্ষকতা পেশায় যুক্ত আছেন আব্দুস সোবহান ভূঁইয়া।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.